Hello guys, good morning, welcome to our new vlog. আজকের ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো এখন মর্নিং বলা যায় না, বারোটা বাজতে যায়, আজকে একটু একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি একটু বারান্দায় দাঁড়িয়েছি, হাওয়া তো নেই, এমনি গরম তাপ নিচ্ছি। আর এই যে আমাদের গাছগুলো, একটু গাছগুলোর দেখছি কোনো ফুল ফল হয়েছে নাকি। তো এবার চলো একটু বাড়ির ভেতরে গিয়ে দেখি সবাই কি করছে। তো this is my mother. এখানে ঠাম বসে কি করছে এটা, এখানে কুমড়ো আর এটা কি এটা কি ঝিঙা আর কুমড়ো আলাদা করছে।
কত বলতে হয় তরকারি, ঝিঙা
আর এখানে আমার মা আছে, আমার মা এখন লাড্ডু গোপালের মতো দাঁড়িয়ে ফোন দেখছে। কিছু বলো, এদিকে আসে, দেখা যাচ্ছে না। ও আমার মা লজ্জা পাচ্ছে।
ঝিঙা পোস্ত রান্না হবে, ঝিঙা পোস্ত রান্না হবে।
হ্যাঁ, নাইস। আর পাপা এখন গেছে বাথরুমে, তো একটু পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছে। বারান্দায় দাঁড়িয়ে এখন আমি একটু গাছগুলোতে জল দিচ্ছি আর দেখছি কোন গাছে কটা ফুল হয়েছে, যদিও বা একটাও ফুল হয়নি। কত দেখো কত আমাদের ছোট্ট ছোট্ট গাছ উঠছে এখান দিয়ে। এই দেখো কত মিনি মিনি, দেখো এই একটা গাছ উঠেছে নতুন, এইখানে একটা গাছ উঠেছে। কত কিউট লাগে না যখন নতুন গাছ ওঠে টবের থেকে। আর এটা হলো আমাদের পেয়ারা গাছ, কিন্তু এটা পেয়ারা হবে না। স্নান টান করে নিয়েছি আর এখন আমি পুজো দেব। তো দেখি বাড়ির সবাই কি করছে। এই যে ঠাম ঠাম কি করছে এখন, বসে গুড়াক্কু মারছে। স্নান টান করে চলে এসেছি আবার। আর এই দেখো আমাদের এখানে ফিশ ভাজা হচ্ছে, ফিশ কি ভাজা হচ্ছে, কোথায় আমাদের ফিশ? ওই যে আমাদের চিংড়ি ফিশ।
পুজো দিতে যা, স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দিতে না এসে।
এখানে এখানে আমাদের ফিশের মাথা আর এখানে তরকারি। বাবা সরে যাই, তেল মেল ছিটে চলে আসবে। তো যাই হোক, এখন আমার স্নান টান হয়ে গেছে, এখন আমি পুজো দেবো। তো চলো আবার তোমাদের সঙ্গে পুজো দিয়ে দেখা করছি। পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন এই দেখো আমার পাপা এখন জোরে বৃষ্টি আসছে বাইরে,
বাবা একটা কাজে বেরোচ্ছে,
তো পাপা এখন একটা কাজে বেরোচ্ছে, জোরে বৃষ্টি আসছে বাইরে।
বৃষ্টি আসছে। আয় আয়।
বিকেলবেলা তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ।
দেখো বাইরে অবস্থা, আকাশ হালকা হালকা মেঘ করেছে, মনে তো হচ্ছে জোরে বৃষ্টি আসবে। ওই জায়গাটা বেশি মেঘ করেছে, তো মনে হচ্ছে বেশ জোরে বৃষ্টি আসতে চলেছে। তো যদি বৃষ্টি হয় তাহলে একটু ঠান্ডা ঠান্ডা থাকবে ঘরটা। তাহলে তো বিকালে আমি একটা স্পেশাল জিনিস বানাবো, তো চলো বিকালে দেখা করছি আমি। হাই করে দাও, হাই করে দাও।
ওই
তো এখন আমরা
এখন আমরা cold coffe বানাবো। ইয়েস, কে কে খাবে তারা না, যদি তোমরা খেতে চাও তাহলে না নিজেরা বানিয়ে খেয়ে নেবে।
আর এই কোল্ড কফিটা শেফ কে?
I am Manash Das.
Me me Sohini Das.
মন দিদি, মন দিদি,
দাঁড়াও,
তুমি কি cold coffe খাবে? খাবে না? হট কফি খাবে? এই লোকটাকে জিজ্ঞেস করছি না।
আপনি কি cold coffe খাবেন? খাবেন না বলছে। যখন নিয়ে আসবো, যখন সামনে নিয়ে চলে আসবো তখন চুচুত করে খেয়ে নেবে।
ব্রেকিং নিউজ। কি করে
চুচুত করে খেয়ে নেবে।
চুচুত করে? হ্যাঁ, চুচুত করে কিভাবে খায়?
কিছু বলবো না তো?
তো এখানে এখানে এখন আমাদের cold coffe বানানোর রেসিপি শুরু হচ্ছে। এখন আপনারা দেখছেন মাস্টার শেফ। দেখুন মাস্টার শেফের এখন রেসিপি, cold coffe recipe হচ্ছে।
তো এখন আমরা বানাবো cold coffe.
হুম,
সেই জন্য আমি এখানে বাড়িতে দুটো কোল্ড কফি, দুটো কফি নিয়ে নিয়েছি, কফি নিয়েছি, এই নর্মাল নেসক্যাফের কফি।
দুটো cold coffee নিয়ে গেছি, দু টাকা দামের।
তারপর হ্যাঁ, তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো গরম পানি, দু চামচ গরম পানি দিয়ে দেবো।
গরম পানি দিলে তো cold coffe কি করে হবে? গরম কফি হয়ে যাবে।
আরে দেখোই না, এটা ভালোভাবে আমাদের মিক্স করে নিতে হবে, মিক্স করে নিতে হবে। নর্মাল জল দিলে কিন্তু হবে না, গরম জল দিতে হবে। কেন কি জানি আমি ইউটিউবে দেখেছি গরম জল দিতে হয়, তাই আমি গরম জল দিই। তো এটা ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে।
ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা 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 মিউজিক।
ওকে, এবার আমাদের মিক্সার গ্রাইন্ডার লাগবে।
ওকে, খতম। হ্যাঁ,
মিক্সার মিক্সার গ্রাইন্ডার
ওটাও লাগবে।
কেন চামচি ইয়ে ডালের কাঁটা দিয়ে ঘুটা।
হ্যাঁ, ডালের কাঁটা দিয়ে কাম বলেছে, ডালের কাঁটা দিয়ে গেছে।
না, ভিডিও করে মিক্সার গ্রাইন্ডারটা নিয়ে আসি।
এইভাবে কে খেলে? হ্যাঁ, এইভাবে কে খেলে? চেয়ারে ওয়ার্ল্ড কাপ, এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ।
প্রথমে আমরা
দেখি ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপ দিচ্ছি তোমায়, না ধরো ওয়ার্ল্ড কাপ,
ভালোটা নিলে ভালোটা, খারাপটা নিলে
cold coffe বানাতে দাও।
cold coffee বানানোর ওয়ার্ল্ড কাপ।
তো প্রথমে আমি বসিয়ে নেবো।
এটা ভাঙিস না বসাতে গিয়ে,
তো এই দেখো, এই দুধটা আমরা জাল দিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
জমাট বেঁধে গেছে,
হ্যাঁ, জমাইতে দিতে হয়, যত দুধ ঠান্ডা হবে তত নাকি কোল্ড কফিটা খেতে ভালো হবে। তো এবার এটাকে আমি এইভাবে
দই হয়ে গেছে তো, বরফ হয়ে গেছে।
দই ঢালাও তো।
আরে দেখি আস্তে ছিটে যাবে, এই দেখ ছিটে গেল, দেখেছিস?
তুমি বললে বলে ছিল,
তা তুই যেভাবে করছিস ওটা দেখেই বোঝা যাচ্ছে ছিটে যাবে।
তুমি বার করতে পারছো না, তো ঠান্ডা।
দে আমাকে দে।
এই তো খুলছে খুলছে।
খুলছে?
হুম,
কোথায় চলে যাস?
চিনি, এটুখানি চিনি আছে, পুরোটাই ভেঙে যাবে।
চিনি,
গুঁড়ো দুধ দেবো একটু।
আবার গুঁড়ো দুধ দিতে হবে?
এই চুপচাপ দেখো তো, বেশি কথা না বলে। তাহলে আমরা দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো।
দিলাম, দু চামচ তো হয়নি।
ওই তো এক চামচ আর একটা হাফ চামচ। তারপর আমরা দিয়ে দেবো এই কফিটা।
রেসিপি হচ্ছে কিন্তু মাস্টার শেফে। গরম কফি বরফে দিয়ে কোল্ড হয়ে যাবে।
গরম
এটা এটা
আরে বাবা, আজকে অনেকটা বানাচ্ছি তো।
ধর,
কি খাচ্ছ গো?
বরফ
এটা ভালোভাবে আমরা,
দূরে যায়, অন্ধকার
আরে হয়নি,
হয়ে গেছে। আর ঢুকিয়ে দে ফোনটা
আরেকটু আরেকটু। হ্যাঁ ঠিক আছে, এবার এটা আমরা বার করে নেবো। হ্যাঁ ধরো আমি একটা গ্লাসে ঢালি। আমরা কাঁচ কা গ্লাস, तुम्हारा प्लास्टिक का ग्लास।
মার জন্য নিয়ে একটু।
और है मार
তুমি মাম্মি মামি
मम्मी के लिए भी स्टील का ग्लास। আচ্ছা, এবার এটা আমাদের ঢালতে হবে। বরফটা নিয়ে এসো না, বরফ ঢেলে দিলাম।
আর বরফ
এর মধ্যে আরেকটা বরফ আছে, মাপটা ঢেলে দিই। ভালো আছে। এবার এটা ঢালতে হবে। এই যে আরেকটা আছে,
কত বরফ দিচ্ছিস?
খাও না, অ্যাশ করে অ্যাশ। এবার এটা ঢালি। অনেক বরফ আছে, বরফগুলো গলেনি গো।
আর একটু জল দিতে হতো, দুধ দিতে হতো।
এবার এটা টেস্ট করে দেখতে, মানে এটা চকলেট থাকলে সেটা ডেকোরেটও করতে পারো। এই যে আমাদের cold coffe রেডি। আমারটা ঢালো, আমারটা ঢালো।
Cold coffee,
আরে খাও না, দেখো।
না না, কফি খাওয়া বারণ।
কফি খাওয়া বারণ, ছেড়ে দাও না, আমাকে দিতে পারিস।
আচ্ছা ঠিক আছে, মাঠটা আমি ভাগ করে খাই। আচ্ছা চলো, চিয়ার্স।
এই দেখো cold coffe ready, দেখা যাক কেমন হইছে। কেমন হয়েছে?
ভিডিও কল করা যাবে না, নাহলে দেখা যাবে।
ভালো?
সিন্নি সিন্নি লাগছে।
কি বল,
নারায়ণ পূজার সিন্নি।
এইটারই দেড়শো টাকাতে খাইতে হয় রেস্টুরেন্টে, একটা cold coffe এক গ্লাসের দাম দেড়শো টাকা।
হুম হুম
তোমাদের যদি খেতে ইচ্ছা করে ভিডিওটা দেখে বাড়িতে বানিয়ে খেয়ে নাও। এই দেখো, বলেছিল কফি খাওয়া ভালো, খাচ্ছে।
দেখো দেখো দেখো, ধরা পড়ে গেল, লোভ সামলাতে পারলো না।
বলেছিল না সামনালে চুচু করে খেয়ে নেবে।
চুচু করে খাও।
ঠিক আছে, পাঁচটা মুশকিল আটটা বাজতে যায়।
হুম, বরফগুলো মুখে পড়ছে, কচকচ করছে।
হুম।
তো গাইস, আমাদের সবার cold coffe খাওয়া শেষ।
উল্টো পাল্টা করে আমার তো ভালো লাগে না।
আর আজকে ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আবার।